নিউজ প্রেজেন্টেশনের ভিজুয়াল জগতে নতুন মাত্রা যোগ করে সেরা ব্রডকাস্ট গ্রাফিক্স ডিজাইনার অ্যাওয়ার্ড ২০২৫ অর্জন করলেন Sk Monoar Nahid. ২৬শে মে রাজধানীর স্কাই সিটি ব্যাংকুয়েট হলে আয়োজিত excellence in success award ২০২৫-এর মনোমুগ্ধকর অনুষ্ঠানে এই পুরস্কার তুলে দেন চলচ্চিত্র অভিনেত্রী শিরিন শিলা ও কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান। অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান গ্রিন লিফ এবং ওয়ার্ল্ড অব ইউনিটি। মনোমুগ্ধকর সঙ্গীত, প্রাণবন্ত নৃত্য এবং রঙিন ফ্যাশন শোতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক অপরূপ মিলন মেলা, যেখানে দেশের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য সম্মান জানানো হয় বিশিষ্ট ব্যক্তিত্বদের। গ্রাফিক্স ডিজাইনের জগতে, বিশেষ করে নিউজ ব্রডকাস্টে Sk Monoar নাহিদের অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই বিশেষ সম্মাননা প্রদান করা হয়। দীর্ঘ ১৭ বছর ধরে RTV, Jamuna TV, Independent TV এবং চ্যানেল 24-এ তার সৃজনশীল ও প্রযুক্তি নির্ভর কাজ বাংলাদেশ ব্রডকাস্ট গ্রাফিক্সে এনেছে যুগান্তকারী পরিবর্তন। Real time graphics, augmented reality এবং অত্যাধুনিক ভিজুয়াল স্টোরি টেলিংয়ের মাধ্যমে তিনি সংবাদ উপস্থাপনার ভিজুয়াল মানচিত্র বদলে দিয়েছেন। পুরস্কার হাতে নিয়ে Sk Monoar Nahid বলেন, এই অর্জন তার সৃষ্টিশীল যাত্রাকে আরও গতিশীল করবে, এমনটাই বিশ্বাস দেশের ব্রডকাস্ট জগতের সহকর্মী ও শুভানুধ্যায়ীদের।